এবার আমগুলো স্ট্যাটাস দিবি কারণ
তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এখন বিকাল পাঁচটা বাজে। আজকে সারাদিনই মেঘ ছিল, কিন্তু হঠাৎ করেই আরও বেশি ভারী মেঘ হয়ে গেছে।
কেমন করে কেমন
যাই হোক, আমরা আসছি আমার ঘেরের পাশেই, এটা মনুমিয়ার ঘের।
বিক্রি কর
তো ওইখানে মহিষ দেখতে আসছি। মহিষ দেখতে বলতে মহিষ এইখানে পালে না, এইগুলা ওই পাশের চরের, অন্য এক চরের, ওইখান থেকে প্রতি সিজনই এই এই টাইমে নিয়ে আসে।
লাল দাস মারু
এই টাইমে নিয়ে আসে। এইটা অনেক বড় ঘের। এটা কত বড় ঘের হবে? কত শতাংশ? প্রায় তিরিশ পঁয়ত্রিশ শতাংশের একটা ঘের হবে, বেশি হইবে আরও। কিন্তু এই জায়গায় ঘের হইলেও এটার যে মালিক উনি মারা গেছে, এরপরে এটা পরিত্যক্ত অবস্থায় আছে। পরিত্যক্ত বলতে শুধু সিজনের সময় কৃষিকাজ হয়, কিন্তু এমনিতে মাছ চাষ আর হয় না। তো মোটামুটি বলা যায় পরিত্যক্তই। তো ওনরা আর কি এই সিজনে মহিষ নিয়ে বিভিন্ন জায়গায় এইরকম যে পরিত্যক্ত জায়গায় ঘাস আছে ওগুলা খাওয়াইতে নিয়ে আসে। তো ওনরা এইখানে আসছে, প্রতিবারই আসে, এবারও আসছে। তো এই আমরা একটু ভিতরে যাব করিয়া, ওইখানে অনেকগুলা মহিষ, কিন্তু এই যে সামনে একটা এই যে মা মহিষ আছে, ও বাচ্চা দিয়েছে কিছুদিন আগে, ও এমনভাবে দাঁড়াই আছে কোনো যাওয়ার কোনো উপায় নাই। বিশেষ করে আমাদের প্যান্ট দেখছে তো, মানে অন্য লোক দেখলে একটু ঘাবড়াই যায়। তো মহিষ যারা আনে উনি আছে এইখানে, ওনার সাথে কিছু কথা বলি। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে না।
হ্যাঁ চাচা, এই মহিষগুলো আনছেন কোথা দিয়ে? আপনাদের বাড়ি কোথায়?
পানবাড়ি।
পানবাড়িয়া। কতগুলো মহিষ আছে এই জায়গায়?
এনে কত পাঁচাত্তর দিয়ে।
পঁচাত্তরটা। ও, মহিষ কি সব এক মানে একজনের
ও মহিষ ইয়া রফিক হয় হয় হয়
একজনেরই পঁচাত্তরটা মহিষ? আমরা অন্য অন্য জায়গায় দেখছি যে বিভিন্ন জনের মহিষ একজনরে দিয়ে দেয়, রাখাল পালে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, এরকম দেখছি।
না এলাকার ঠিক আছে। হ্যাঁ
আর এই জায়গায় ওনার একারই পঁচাত্তরটা।
হ্যাঁ পাঁচাত্তর দিয়ে আমার আছে গোড়া আছে।
ও, আপনারও আছে গোড়া পাশে। এই জায়গায় কতদিন থাকবেন?
আর এ জায়গায় থাকুন কত আর দশ পনেরো দিন থাকতে পারি।
এরপরে ঘাস শেষ হয়ে গেছে আর কি।
লাশ শেষ হয়ে গেছে, এবার তো গাছ শেষ।
ও, এরপরে নিয়ে যাবেন কোথায় চাচা?
এরপর যাবো গিয়া এমন আছে যাইতে পারি দেশেও বা আর একখানেও যাইতে পারি।
ও, এইরকম দূরে দূরে মহিষ নিয়ে যান।
রাজা বাবু সব কিছু
হ্যাঁ
চাচা, এখন যেটা জানতে চাইছি, মহিষ পালন কেমন লাভজনক আর কি?
লাভ যেন ভালো।
ভালো।
হুম
আর মানে মহিষে তো খাবার লাগে না অনেক,
খাওয়ার লাগে এই গাছ,
এই ঘাস এই বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে খাওয়ান, কিন্তু আস্তে আস্তে তো এইরকম মানে খোলা জায়গার তো সংকট দেখা দিতে আছে, তাইলে তো মহিষ মানে মানে পালা সমস্যা হয়ে যাবে না তখন?
হ্যাঁ নিয়ে নিয়ে খাওয়ার লাগে। হুম না সমস্যা হয়েছে কালা হইবে, কালা বেশি লাগবে মালিক।
ও, মহিষের এমনি রোগবালাই কেমন চাচা?
রোগ বালাই বেশি না, রোগ বালাই কম আছে।
রোগবালাই কম। ও,
দোষ হচ্ছে কম।
হুম।
আর এমনিতে আপনাদের এই জায়গায় সবচেয়ে বেশি দুধ দেয়, মানে কত লিটার দুধ দেয়?
কত মনে করেন দুই কেজি আড়াই কেজি এই এত
দুই আড়াই কেজি না? এগুলো সবই মানে দেশি, কিন্তু ওই যে বিদেশি
হ্যাঁ দেশি।
ওলান গেছে বসছি
কিছু কি সুন্দর কিছু দেখি বুমরা টুম মুর্রা।
ওই আছে মানে খন্ডল বসে আছে না, সেই খন্ডল বসে দুধ বেশি হয়।
হ্যাঁ,
এই খন্ডল তো মুখের মধ্যে নাই, তাহলে দেশি বসে। খন্ডল আবার খাওয়াই নিয়ে লাগে সারি চুরি, এবার ফিট মিট এই বেলা বিজেপি খাওয়ার লাগে।
ও ও ও আর এই এমনিতে এইভাবে ছাড়া থাকে, রোগবালাই কম না?
হয় হ্যাঁ এরকম বলাই
ও যার ও তার মানে আপনাদের এই যে খাবার খরচা কম দেখিয়া লাভ হয়।
খাওয়ার খরচা কম মরে লাভ হয়, কারণ এখন তো মগজ আসে নাই ঘাস, এখন ইয়ান আছে দুটো ঘাস হইবে নাই, এই খাওয়াইলে।
ও তো এই জায়গায় আর মোটামুটি অল্প কিছুদিনের আছে ঘাস খাওয়ানোর মতো।
হুম কেনা লাগে এটা লাগে না তাই
ও তো এই যে আপনারা জায়গা নিয়েছেন, এটা তো আর আপনাদের ফ্রি দেয় নাই, তা এইটা কত টাকায় কন্ট্রাক্ট নিয়েছেন আর কি?
ওই এরা ওই রফিক বয়, ওই রফিক কইতে পারে কয়টা দেশ, আমি কইতাম না।
ও ও ওই যার মহিষ উনি কইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই কইতে পারে কত দেশ।
ও তা আপনাদের এই জায়গায় থাকা খাওয়ার ব্যবস্থা?
আমরা দেশে কোনো আই, আমাকে বাড়ি দাঁড়ি বেশি দূর না, এই নদীর পরে, এই নদীটি আছে এই পরে
ও ও ও হ্যাঁ, ও আর রাতে এইভাবে থাকে?
হয় রাত্রি এই থাকে।
ও এমনি দুধ তো বিক্রি করেন এই জায়গা থেকে, আর মহিষও বিক্রি করেন না?
হয় মহিষ বিক্রি করে, হ্যাঁ মহাজনে কয় যদি লাগে দিকে বেচে, না বেচলে না বেচে, আমি তোর বেচের মালিক না আর কিছু না।
ও তার এমনি মানে এই যে মহিষ, আমি যতদূর জানি যে মহিষ অনেক সভ্য প্রাণী, যেমন দশটা ছাগল পালতে গেলে সমস্যা, এদিক দৌড়ায় ওদিক দৌড়ায়, কিন্তু এর থেকে মহিষ আর কি মানে এমনিতে দেখতে হুম দেখতে একটু ভয়ানক দেখাইলেও এরা অনেক সামাজিক, একসাথে থাকে না?
হুম না এমনি দৌড়িবি, গাছ যদি না থাকে তয় দৌড়িবি। হ্যাঁ দেখতে দেয় বা গাছ যদি না থাকে তো দৌড়িবি ওরা। গাছ খাওয়াই আমি উঠেছি না, জায়গাটা জায়গায় খাড়াইবে, আর গাছ যদি আমি না খাওয়ান জায়গাটা জায়গায় আমি পিড়ি গিয়েও তো তুমি খাড়াইতে পারবেন তারাই
হুম হুম হুম।
অন্য গাছ বৃষ্টি।
এই গাছ বেশি খাইবি, এই এত ভালো ফ্যাট বাড়ে না।
তা আমরা তো ভিতরে যাইতে পারলাম না আজকে, এই যে দাঁড়াই রইছে।
না
যাক ঠিক আছে, আর একদিন।
না ভিতরে হানতে পারবেন না, ভিতরে হানলে এলে তো মনে করেন আমি দেখলে তো মানে পাগল হয়ে যাবি।
হ্যাঁ না, আর একদিন আসবো আনে, আরেকদিন আসবো আনে চাচা। তাহলে ভালো থাকেন চাচা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
হ্যাঁ ভালো, ওয়ালাইকুম আসসালাম।